না।
আচ্ছা, আপনার মানে সাইনগুলো দেখাইতে পারবেন? মানে গাড়ি থামার জন্য কি সাইন দেন আপনারা, কিভাবে মানে সাইন দেন, বা
জি, এই যে এই যে এটা হচ্ছে চলো, এটা বললে হচ্ছে সবাই চলে যায়, এটা হচ্ছে থামো সবাই, এইটুকুলাই।
আর হাত দিয়ে কোনো ইশারা দেন?
হ্যাঁ, হাত দিয়েও করে, অনেকে হাত দিয়েও করতেছে।
দেখান, একটু দেখান শুধু হাত।
এই যে
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি,
বা ক্রস দেখায় এভাবে, এটা বললে হচ্ছে থেমে যায় অনেকে।
এটা কি, এটা কি থামার জন্য?
আর যাওয়ার যাওয়ার জন্য
চলেন সবাই চলুন, এভাবে বলি, এভাবে।
আপনি
জি, আমি শেখ বোরহানুদ্দিনে, শেখ বোরহানুদ্দিন, আমার নাম হচ্ছে পুতুল।
কি নাম আপনার? ধরেন আপনি আপনার ছেলে মেয়ে বা নাতি পুতির সাথে যে সময় গল্প করবেন, কি বলবেন এই যে এই ট্রাফিক,
যে আমিও একদিন কাজ করেছি এখানে, এইগুলাই বলবো। আমার অনেক খুব ভালো লাগছে, আমি এই ফার্স্ট টাইমই করতে আসছি এখানে। আমি তিন চার দিন যাবত এখানেই আছি।
নিজেকে কি গর্বিত মনে হয় যে দেশের
গর্বিত মনে হয় আমি একজন স্টুডেন্ট এই বাংলাদেশের। জি না, এখনো করিনি।
খাওয়া দাওয়া করেছেন?
স্টুডেন্টের জন্য না তো দেশের সেবা করছেন, এই জন্য
হ্যাঁ, দেশের সেবা করতেছি, আমার খুব ভালো লাগতেছে। দেশ, আমার দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য আমি কাজ করতেছি, আমার খুব ভালো লাগতেছে।
এত অল্প বয়সে রাস্তায় নেমে দেশের সেবা করছেন, এটা নিজের কাছে।
হ্যাঁ, অনেক গর্বিত মনে হচ্ছে, অনেক বেশি প্রাউড ফিল হচ্ছে এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রোদের মধ্যে আমরা দেখি মেয়েরা সাধারণত বের হয় না, সেক্ষেত্রে আপনি যে মেয়ে হয়ে রোদে দাঁড়িয়ে করছেন, এতে কি আপনার কষ্ট?
জি, এই যে আমার দেশের জনগণের জন্য করতেছি এতটুকু। হ্যাঁ জি,
এভাবে কতদিন আর সার্ভিস দিয়ে যাবেন?
যতদিন না হচ্ছে সবকিছু পরিস্থিতি না ই হচ্ছে ততদিন করতে যাচ্ছি ইনশাল্লাহ। না, আমি এই যে একজন স্টুডেন্ট হিসাবে এই প্রথম ট্রাফিকের ই করতেছি, আমার কাছে অনেক খুব ভালো লাগতেছে। সবাই অনেক ভালো, অনেক সম্মান দেখাতেছে, রেসপেক্ট করতেছে, অনেক ভালো লাগতেছে।
নিয়ম কানুন মানছে সবাই?
হ্যাঁ, অনেকে মানতেছে, অনেকে মানতেছে না, বেশিরভাগই মানতেছে।
আচ্ছা, আপনারা নিজেরাই কি নিয়ম কানুনগুলো জানেন?
আমরা তো প্রফেশনাল না ভাইয়ারা, তার জন্য
হ্যাঁ, কি রকম জানেন, কতটুকু জানেন, কি কতটুকু জানেন আমাকে বলেন, আমি একটু শুনতে চাই।
যতটুকু জানি ততটুকু আমরা করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
ট্রাফিকিং কি কি জিনিস জানেন?
না না না, এই ধর বলেন, সমস্যা নাই।
হাসতে হবে না তো,
বললামই তো ভাই, আমরা তো প্রফেশনাল না।
হুম হুম।
আনপ্রফেশনাল যতটুকু আপনারা কাজ করছেন সেটা কিভাবে সিগন্যাল দিয়ে করছেন বা কি করছেন,
এই বড় ভাইয়ারা সিগন্যাল দিচ্ছে, আমরা আমাদের এখানে কাছে থামাইতেছি, করতেছি, স্টপ করতেছি, এগুলাই।
আচ্ছা, আইন যারা মানছে না তারা কোন বয়সে?
যারা হেলমেট ব্যবহার করতেছে না তাদের এখানে অনেকে দশ মিনিট দাঁড়া করানো রাখতেছে, আবার অনেকে ছেড়ে দিতেছে এভাবেই।
কাউকে কি অর্থদণ্ড করা হচ্ছে?
না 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 না, এরকম কিছুই।
থাকবেন, লেগে থাকবেন
জি, ধন্যবাদ।
মনে হয়?
হ্যাঁ, মানছে, কিন্তু অনেকজন মানছে না, তাদের বলেও বোঝানো যাচ্ছে না।
সহযোগিতা পাচ্ছেন?
কেন তারা মানছে না কেন?
জানি না, তারা আমাদেরকে ভয় পায় না বা আমাদেরকে মানে না।
ফাইন ফাইন করছেন না কেন? যদি না মানে তাহলে সেক্ষেত্রে ফাইন করে
হ্যাঁ, করা হচ্ছে, সকালে হয়েছে, এখন ভাই ভাইয়া নাই তো তার জন্য করা হচ্ছে না।
কারা কারা মানছে না? কারা কোন বয়সের মানুষগুলো বেশি মানছে না?
অটো, অটো যারা চালাচ্ছে,
হ্যাঁ, অটো অটো কি ধরনের আইনগুলো, মানে কি ধরনের নিয়মগুলো মানছে না তারা?
বলছি যে দাঁড়াইতে, তারা দাঁড়াবে না, সিগন্যাল ভঙ্গ করে, ওভারটেকিং করে, তাই দশ মিনিট বিশ মিনিট আটকায় রাখা হয়।
জরিমানাটা কি ধরনের করে?
দাঁড়িয়ে থাকা, কোনো ধরনের অর্থ জরিমানা করা হয় না?
না না, সেটা আমরা করবো না। ঠিক আছে, thank you.
দায়িত্ব পালন করতে।
কেমন লাগছে?
কষ্টও লাগছে, ভালোও লাগছে। হ্যাঁ।
মানুষের ভালোবাসা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি। কিছু কিছু পাচ্ছি, কিছু কিছু পাচ্ছি না, এটাই।
হ্যালো, ধরেন আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে গল্প করছেন, কিভাবে বলবেন যে আপনি ট্রাফিক সিগন্যাল করেছেন, এই হ্যালো দেশ সেবা করেছেন, দেশের হ্যালো,
বলবো যে হ্যাঁ, আমরা আমাদের সময় এক যুদ্ধ হয়েছিল, তখন আমরা এরকম এরকম ভাবে ট্রাফিক আইন করছি।
এটা কি আপনার সন্তান, আপনার নাতি পুতির জন্য এটা একটা প্রেরণা?
<chuckles> হ্যাঁ, প্রেরণা বলতে পারেন।
আপনি কিসে পড়েন, কলেজে নাকি Class ten?
না, টেনে।
কি নাম?
প্রমিতা।
কোন বয়সের মানুষরা আইনগুলো মানে না, মানতে চায় না, দৌড়া যায়, ঘাটতারামি করে?
বলতে গেলে আমাদের ইয়াং জেনারেশনকে যদি আমরা বলি যে ভাই আমরাই তো কাজটা করতেছি, একটু বোঝার ট্রাই করে, তখন তারা বোঝার ট্রাই করে। কিন্তু একটু হাই লেভেলে যারা ইয়াং আর কি আমাদের ওল্ড যে আঙ্কেলরা থাকে, মধ্যবয়সী যারা থাকে, তারা একটু বলে যে তোমরা বুঝো কিছু, তোমরা কেন ছাড়তেছো গাড়ি, কেন আটকাইতেছো।
মধ্যবয়সী যারা
এখন কি বলার আছে এখানে আর আমার?
জরিমানা করছেন কাউকে?
না, জরিমানা করি নাই, কিন্তু যেখানে আমাদের সাথে রং করছে বা বাইকে নাম্বার প্লেট ছিল না এমন গাড়ি পাইছি, তো আমরা আধা ঘন্টা রেখে দিছিলাম। এবং কালকে একটা বাইক ধরার পরে নাম্বার প্লেট ছিল না, কাগজপত্র ঠিক ছিল না, তখন আমরা সেনাবাহিনীর হাতে বুঝিয়ে দিই গাড়িটা। এরপর সেনাবাহিনী কী করছে সে তারাই জানে। এই ওয়াকিটকি হলো মূলত আমাদের যে, এই হলো আমার আইডি কার্ড, এটা হলো আমাদের আরব বা amateur radio association of Bangladesh, সেখান থেকে আমাদেরকে দেওয়া আর কি এই নিয়ন্ত্রণ করার জন্য। আমরা amateur radio association of Bangladesh মূলত আমরা প্রত্যেকটা একদম এয়ারপোর্ট থেকে আমাদের পুরান ঢাকা পর্যন্ত যে প্রত্যেকটা চৌরাস্তার মোড় আছে, আমাদের প্রত্যেক টিমের থেকে দুই তিনজন করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে কি অবস্থা আমরা অন্য একটা মোচড় জানাচ্ছি এবং ওইখান থেকে আরেকটা মোচড় যাচ্ছে, এভাবে আমরা নিয়ন্ত্রণ করতেছি। এবং এখানে যারা স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা আছে তাদেরকে আমরা হেল্প করার ট্রাই করতেছি। এই
কেমন কন্ট্রোল করতে পারছেন পুলিশের তুলনায়?
আমি মনে করি পুলিশ থেকে তো বেশি একটা পারবো না, কারণ আমরা তো ট্রেনিং করা না, কিন্তু যতটুকু বুঝতেছি চেষ্টা করতেছি। এবং আপনি খেয়াল করবেন ninety nine point nine nine percent bike এখন ডাবল হেলমেট নিয়ে চলাচল করতেছে। আগে যারা আমি একদিন বাইকার, আমিও হেলমেট ছাড়া অনেক জায়গায় গেছি, কিন্তু এখন কিন্তু আমি নিজেও যাচ্ছি না বা কারো যাইতে দিতেছি না। তো মানুষ অনেকটাই বলতে গেলে সভ্য হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাকিম রহমান লিখন, আমি বর্তমানে নার্সিংয়ে আছি, ফার্স্ট ইয়ারে নার্সিং।
কোথায় পড়েন? কিসে? নার্স। নার্স কোথায়?
জি ব্রাদার, এটা ইকুরিয়া পদ্মা ভিউ নার্সিং কলেজ।
কোথায়? কেমন লাগে এই বয়সে এই যে ট্রাফিকিং করছেন, দেশের জন্য সেবা করছেন?
এখন ট্রাফিক করতে কষ্ট হচ্ছে, কিন্তু তার চেয়ে বড় কথা হলো মানুষ যে ভালোবাসা দিচ্ছে সেটাই অনেক কিছু। কি কেমন আছি, কিছু লাগবে কি না, খাওয়া দাওয়া আইতে যাতে বুকে নিচ্ছে, তারা ভালো বলতেছে, এটাই আসলে অনেক বড় পাওয়া।
দুপুরে খাইছেন কোথায়?
খাওয়া হয়েছে রাস্তায়,
কি খাবারটা দেয় কে?
একটা অ্যাসোসিয়েশন থেকে পাঠানো হয়েছিল, তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
কোন অ্যাসোসিয়েশন?
সেটা আসলে খেয়াল করি নাই আসলে।
আচ্ছা আচ্ছা,
সাধারণ পাবলিকে দেয় খাবার?
হ্যাঁ, সাধারণ পাবলিকও যাচ্ছে, অনেকেই আসতেছে, ভাইয়া কোক নেন, ভাইয়া পানি নেন। আর পানি দেওয়ার সময় তো একটাই কথা, মুগ্ধ ভাই পাঠাইছে, তো এরপর পর আর কিছু থাকে না আর কি বলার।